নমস্কার বন্ধুরা, best property communication এ আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা উত্তরপাড়া একদম গেটের কাছে একটা টু বিএইচকে ফ্ল্যাট নিয়ে চলে এসেছি। এই ফ্ল্যাটটার স্কোয়ার ফিট থাকবে আটশো কুড়ি স্কোয়ার ফিটের। একদম বেস্ট কমিউনিকেশনে আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখাবো। আমরা এখন ছাদের মধ্যে রয়েছি, ছাদের মধ্যে থেকে আপনাদের কিছু আউটসাইড ভিডিও দেখিয়ে দেবো। যেরকম দেখতে পারবেন যে ছাদের মধ্যে একদম পুরো হিট ট্রিটমেন্ট করা রয়েছে। আর সামনে দেখতে পারবে যে উত্তরপাড়ার যে দুয়ার গেটটা রয়েছে, জিটি রোডটা রয়েছে সামনে, ওই সামনের যে রাস্তার এটা রয়েছে, এখান থেকে এক থেকে দু মিনিটে আপনারা রোডে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে টু বিএইচকে ফ্ল্যাটটা যে দেখাবো, এটা থার্ড ফ্লোরে রয়েছে, Lift facility available রয়েছে। আর বন্ধুরা, যে কোনো ব্যাংক থেকে এই ফ্ল্যাটটাতে আপনারা লোন পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আপনাদেরকে ফ্ল্যাটটার ভেতর থেকে পুরো দেখিয়ে দিই। আসুন বন্ধুরা, এবার আপনাদেরকে টু বিএইচকে ফ্ল্যাটটা পুরো ভেতর থেকে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে লবি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। লবি এরিয়াটা দেখতে পারবেন যে বড় মাপের পেয়ে যাবেন। আর পাশে দেখতে পারবেন যে স্ট্যারকেস রয়েছে, স্টিলের স্ট্যারকেস দেওয়া থাকবে বন্ধুরা। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে খুবই প্রিমিয়াম একটা লিফট পেয়ে যাবেন আপনারা। আর দেখতে পারবেন লিফটের পাশেও খুবই সুন্দর কাজ করা রয়েছে, একদম লিফটের পাশেই আপনারা এই ফ্ল্যাটটা পাবেন। তো আসুন আপনাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। ঢুকেই দেখতে পারবেন যে এরকম খুবই সুন্দর ধরনের একটা ডোর পেয়ে যাবেন লাগানো কাঠের। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে বন্ধুরা এরকম একটা ওপেন Kitchen পাবেন। কিচেনের সাথে দেখতে পারবেন যে একটা উইন্ডো রয়েছে। আর বন্ধুরা, এই ফ্ল্যাটটার মধ্যে টু সাইড ওপেন রয়েছে, ওয়েস্ট আর সাউথ আপনারা দু সাইড ওপেন পেয়ে যাবেন এই ফ্ল্যাটটার মধ্যে। আর দেখতে পারবেন যে ওপেন Kitchen রয়েছে, বুক হাইট পর্যন্ত কিচেনের সাথে টাইলস দেওয়া রয়েছে। আর খুবই ভালো কোম্পানির বোর্ড দেওয়া রয়েছে, সুইচ বোর্ড। আর বন্ধুরা, এই ফ্ল্যাটটা লোকেশন হচ্ছে গিয়ে বন্ধুরা শিবতলা স্ট্রিট, উত্তরপাড়া টিপটপের কাছে রয়েছে। এই ফ্ল্যাটটার দাম থাকবে একচল্লিশ লক্ষ টাকা, এটা নেগোসিয়েবল হয়ে যাবে। আর এটার পার স্কোয়ার ফিট থাকবে চার হাজার নশো টাকা। আর বন্ধুরা আসুন এবার আপনাদেরকে এক এক করে বেডরুমগুলো দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে ঢোকার আগে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা একটা গেট পেয়ে যাবেন। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে দশ বাই দশের বেডরুমের সাইজ থাকবে। একদম উত্তরপাড়া গেটের কাছে আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখাচ্ছি। আর এইদিকে আপনারা দেখতে পারবেন যে খুবই বড় মাপের একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাবেন এই বেডরুমটার সাথে। আর এইখানটা দেখতে পারবেন যে এই বেডরুমটার সাথে আপনারা খুবই সুন্দর একটা উইন্ডো পেয়ে যাবেন পশ্চিম দিকে। পশ্চিম দিকটা দেখতে পারবেন যে খুবই অসাধারণ সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। আর দক্ষিণ দিকে আপনারা ব্যালকনি পেয়ে যাবেন। ব্যালকনিটা আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরো ওপেন রোডে একদম ব্যালকনিটা রয়েছে। দেখতে পারবেন যে নিচে রোড দেখা যাচ্ছে। আর বন্ধুরা বুক হাইট পর্যন্ত দেখতে পারবেন যে ব্যালকনিতে রেলিং লাগানো রয়েছে। আর দেখতে পারবেন যে আউটসাইডে ব্যালকনিতে রং করা রয়েছে। জি প্লাস থার্ড বিল্ডিং, আর থার্ড ফ্লোরে এই ফ্ল্যাটটা রয়েছে। ডাইনিং রুমটা দেখিয়ে দেবো। ডাইনিং রুমটা দেখতে পারবেন এল শেপের টাইপের ডাইনিং রুম পেয়ে যাবেন বন্ধুরা আপনারা। আর দেখতে পারবেন যে কিচেনের সাথে এরকম ধরনের আপনারা বেসিন লাগানো পেয়ে যাবেন। উত্তরপাড়া অন জিটি রোড থেকে দু থেকে তিন মিনিটের মধ্যে এই ফ্ল্যাটটার লোকেশনে চলে আসতে পারবেন। আর কমন টয়লেটটা দেখতে পারবেন যে ওয়াল ফিটিং এর কাজ করা রয়েছে। আর খুবই বড় মাপের টয়লেট আপনাদেরকে দেখাচ্ছি। আর টয়লেটের পাশে দেখতে পারবেন যে এরকম একটা স্ট্যান্ড বেসিন পেয়ে যাবেন। আর বন্ধুরা এই ফ্ল্যাটটার সাথে আপনারা একটা ঠাকুর ঘর পাবেন, পুরো ঈশান কোণে রয়েছে। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে দশ বাই বারোর বেডরুমের সাইজ থাকবে। এই বেডরুমটার সাথে আপনারা দুখানা উইন্ডো পেয়ে যাবেন, একটা হচ্ছে গিয়ে নর্থ উত্তর দিকে আর একটা হচ্ছে পশ্চিম দিকে, দুখানা আপনারা উইন্ডো পেয়ে যাবেন। পশ্চিম দিক থেকেও দেখতে পারবেন যে খুবই সুন্দর একটা বাঙালি পরিবেশ দেখা যাবে আপনাদের। আর বন্ধুরা এইদিকেও দেখতে পারবেন যে খুবই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর এই বেডরুমটার সাথে ঈশান কোণে আপনারা বন্ধুরা একটা ঠাকুর ঘর পেয়ে যাবেন। খুবই সুন্দর ধরনের ঠাকুর ঘর রয়েছে, এটা আপনারা ঠাকুর ঘর বা স্টোর রুম করতে পারেন। আপনাদেরকে বন্ধুরা একটা টু বিএইচকে ফ্ল্যাট দেখালাম, উত্তরপাড়া একদম জিটি রোডের সামনে রয়েছে। আর বন্ধুরা এই জিটি রোড এখান থেকে দু থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই ফ্ল্যাটটার লোকেশনে আপনারা চলে আসতে পারবেন। আর বন্ধুরা এই ভিডিওটা এইটুখানি ছিল। আপনারা আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম যদি উত্তরপাড়া জিটি রোডের কাছে কেউ আত্মীয় স্বজন আপনাদের ফ্ল্যাট নিতে চায় তো আমাদের সাথে তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ডেসক্রিপশন বক্সে রয়েছে। আর বন্ধুরা নেক্সট ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।